বন্ধুরা সবাই কেমন আছে? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। দেখতে পাচ্ছ ফাইনালি বন্ধু আজ সন্ধ্যাবেলা চলে আসলাম কেরাম খেলা দেখতে।
ইএমডি করবি তো?
দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা লাইট জ্বালানো হয়েছে, সেগুলো দেখতে পাচ্ছ।
আমার ভিডিও গুলো দেখ, ভালো ইএমডি করবি তো?
এখানে সবাই খেলছে, চারদিকে চারজন আছে।
সাদা করলে তাহলেই হবে।
দেখতে পাচ্ছ মারছে, কিন্তু পকেটে মেরে মারতে পারলো না। তারপরে এই ভাইটা দেখতে পাচ্ছি এর আগের দিন খেলছিল, সেটা তোমার সাথে শেয়ার করেছিলাম।
বল।
দেখতে পাচ্ছ আবার মারছে,
কে কি বলছিস?
এ খাপা যাবে না গো খাপা,
টুকি মারলো এবং মেরে দিল গোলে।
দিয়ে
দেখতে পাচ্ছ এই ভাইটা হাতে লাগলো,
তাও করতো না।
এই
বুঝলাম না,
কিন্তু সেখানে পড়তে পারলো না।
ভালো গান করেছিস আবার
ও খাপা যাবে না।
তারপর দেখতে পাচ্ছ আবারও মারলো,
কি বললি বুঝলাম না।
কিসে লাগলো? তোমার স্ট্রাইকে লাগলো? কি হয়েছে? স্ট্রাইকে লাগলো?
না, তুই হাত দিয়েছিলি তার আগে।
হাট।
হ্যাঁ
দেখতে পাচ্ছ আবার এই ভাইটা মারছে, দেখা যাক কি হয়।
বললাম কি আমাদের দুজন, তোর দুজন আছে।
আড়াই জয়।
দেখতে পাচ্ছ পড়লো না। তারপরে এই ভাইটা দেখতে পাচ্ছ এই ভাইটা মারছে, দেখা যাক পড়ে নাকি।
হ্যাঁ
এ তো ছবি তুলেছে।
ও ভাইটা পড়লো না, এমনভাবে মারলো। তারপর দেখা যাক এই ভাইটা কি করে।
ও না, ফোন ফোন করি দেখবি।
ও এ মারলো, এর পড়লো না। তারপর দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ এই ভাইটা মারলো এবং রেডটা পড়ে গেল। দেখাতে পাচ্ছ সবাই রেডটা মারছে, কিন্তু রেডটা কভার দিতে পারছে না। সেটা এবার এই ভাইটা মারলো, কিন্তু মারতে পারলো না। এই ভাইটা দেখতে পাচ্ছ এবার রেডটা মারছে, দেখা যাক কী করে। ওই এমনভাবে মারলো, একবারে রেডটা পড়ে গেল। এরপরে দেখা যাক কী হয়, দেখা যাক কভার করবে।
বান চালো না, চল জিতে গেছি।
ও একটুখানির জন্য জিততে পারলো না। বারবার সবাই রেডটা মারছে, কিন্তু ফেলতে পারছে না।
বাংলা সব দিচ্ছে।
দেখা যাক আবার সেই রেডের দিকে সবাই তাকিয়ে আছে।
ও এই ভাইটা কি করে দেখা যাক।
দেখা যাক।